ভিখারি ভাইয়া, ও ভাই, এই এদিকে আহেন।
হ্যাঁ, কে এসে কন?
আপনার আমি প্রত্যেকটা দিন দেখি এদিকটা যান, সবাই ভিক্ষা দেয় কিন্তু আপনি ভিক্ষা দেন না কে?
ও ভাই, আমি খুব অসহায় মানুষ, আমার কাছে এমনিতেই টাকা থাকে না, আমি তোমার কোয়ান্তে টাকা দেবো কও তো?
কি টাকা পয়সা নাই? তোরে আজকে আমি অভিশাপ দিলাম, তুই আজকে টাকা তোলে পড়ে মরে যাবি।
এখন ধরনের কথা, অভিশাপ দিলেন আর আমি যে ট্রাকের তলে পড়ে মরে যাবো, এটা হইলো?
আমি আজ পর্যন্ত যে কটা অভিশাপ দিছি সবই জায়গায় লাগছে, একটাও মিস যায় নাই। তুই আজকে এই টাকার তলে পড়ে মরে যাবি, একদম ফিসা দিব।
হায় হায়, ও ভাই, তাহলে তো আমি করা একটা বাটের ভিতরে পড়ে গেছি। তাই অভিশাপ থেকে বাঁচার কি কোনো উপায় নাই?
হ, বাঁচা যায়, এটার একটাই উপায় আছে, যেমনি হোক আমার লাভবান বানাইতে হইব, একটু টাকা পয়সা দিতে হইব, তাহলে হেনতে বাঁচা যাইব।
তাই?
হ।
এ তো বিশাল বড় সমস্যায় পড়ে গেছি, আর এখন কিভাবে লাভবান বানান যায়, নইলে তো অভিশাপ লাগে যাবে। ভাই তাহলে আমি একটা বুদ্ধি দিতে পারি আপনারে।
কি বুদ্ধি?
বুদ্ধিটা হচ্ছে গিয়ে, যেহেতু আপনার অভিশাপ কাজে লাগে যায়, তো আমার কিছু ভাই ব্রাদার আছে যাদের এক এক সমস্যা আছে, ওই সমস্যাগুলো আপনি অভিশাপ দিয়ে সমাধান করে দেবেন, আমি তাদের কাছ থেকে আপনার মোটা অঙ্কের টাকা নিয়ে দেবো, তারপর আমার বাঁচাবেন তো?
কোনো সমস্যা নাই, যে কোনো বড় সমস্যা হোক সব সমস্যার সমাধান আমার কাছে আছে। এখানে জিরো পার্সেন্ট রিস্ক, একশো পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো ঝামেলা হোক আমি ঠিক করতে পারুম।
বাহ, তাহলে তার কোনো সমস্যা নাই, চলেন।
হ্যাঁ চল। ভিখারি ভাইয়া, ভিখারি ভাইয়া, ভিখারি।
শালায় এমনি হইলো আমার পাইলসের সমস্যা, সিটিন মুটিন করে বাথরুমে একটু বইছিলাম, এই সময় দিছে কল, যাই দেখি কি কয়। আহ ব্যথা।
ওই যে আয়া পড়ছে, বেচারা প্রচুর কষ্টে আছে।
ওই বেটা এমন সময় ফোন বেড়া দিছ, আমি আসলাম বাথরুমে, তুই তো জানিস যে আমার অবস্থা বেশি ভালো না, আমার পাইলসের একটু সমস্যা আছে।
ও ভাই, তোর সমস্যার সমাধান করার জন্যই তো ওনারে নিয়ে আসছি। এ তো বিশাল কামেলদার লোক।
এটা?
হ্যাঁ, এ জাস্ট একটা অভিশাপ দিলেই কাম হয়ে যাবে।
হ্যাঁ বেটা, আমি তুই কত কবিরাজ দিয়া দি ফুটু দিয়েছি, কোনো কাজই তো হইলো না।
এখন আর কোনো সমস্যা নেই, ডাক্তারেরও দরকার নেই, কবিরাজেরও দরকার নেই, এ খালি একটা অভিশাপ দেবে আর তোর পাশা ঠিক হয়ে যাবে।
সত্য? এ তাহলে হ্যাঁ, তাহলে এই অবস্থা কে?
আরে অনেক সাধনা মাধনা করছে তো, আর এসব লোক সাধনা করতে করতে নিজেকে প্রতি খেয়াল রাখতে পারে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও অনেক কেমনে কি করতে হইব?
এ জাস্ট একটা অভিশাপ দেবে, কিন্তু এর বিনিময়ে এর টাকা দিতে হইবে।
আহা, কি কয় হেলায়?
ভাই টাকা আছে তো?
ও আরে এই বাড়ি এইটা অগো।
ভাই তাহলে আমি আমার কাজ শুরু করি, আপনার আবার একটু ঘুরতে হইব। এই লোকের তো দেখে মনে হইতাছে অনেক সমস্যা আছে, একটু ঠিক করতে হইব। দেহি মন্ত্র মন্ত্র পইরা দেহি ঘুরেন ঘুরেন, সমস্যাটা কোন জায়গায় জানি?
যে যে এদিকে এদিকে।
এই জায়গাটায় দিলাম তাহলে।
হ হ্যাঁ হ্যাঁ সত্য তো, সবই তো ঠিকঠাক আছে, একটু ভালো ভালো এই তো। হ্যাঁ, আরে ভাই সাবাস, এটা কোন তেল হয়েছে ভাই?
আরে ভাই, আমারও অভিশাপ দিয়েছিল, এখন আর উপকার করার লাগিয়া সবাই অভিশাপ দিয়ে ঠিক করাইতেছে।
আয় আরে কত বড় একটা উপকার করছে। আয় ভাই ভাই কিছু খায় যায়। আয়।
আমার এই এলাকার ভিতরে অনেক ধ্বজভঙ্গ রোগী আছে, এগুলার চিকিৎসা করতে পারলেই হবে। ও কাশেম, এদিকে এদিকে এদিকে।
হুম,
এটা তো তোর না যন্ত্রের সমস্যা।
শরমের কথা এক কথা কয়বার কমু? হ, যন্ত্রের সমস্যা।
আসলে সমস্যা হয়েছে কি, ওর এই যন্ত্রের সমস্যার লাগিয়া ওর তিন তিনটা বউ গেছে গিয়া, বেচারা এটা নিয়ে প্রচুর ডিপ্রেশনের ভিতরে আছে। আচ্ছা দোস্ত, এই লোকে যা অভিশাপ দেয় তাই কামে লেগে যায়। এখন মোদ্দা কথা হচ্ছে গিয়ে এ অভিশাপ দেবে, তোর যন্ত্র ঠিক হয়ে যাবে।
দূর বেটা, কি কস? হ্যার অভিশাপে আমার যন্ত্র ঠিক হয়ে যাব গা? আমার বিশ্বাস হয় না হ্যার অভিশাপে আমার যন্ত্র ঠিক হইব। এতদিন এত চিকিৎসা করাইলাম, কোনো চিকিৎসা কাজ হইল না, আর এর অভিশাপে সব ঠিক হয়ে যাব।
কে ভাই বিশ্বাস হইব নাকি? আপনার মতো কত পাবলিক ঠিক করে দিলাম। এইখানে জিরো পার্সেন্ট রিস্ক, একশো পার্সেন্ট প্রফিট, গ্যারান্টিও আছে।
ও দাদু, তোর যদি যন্ত্র ঠিক হয় তাহলে তো কোনো সমস্যা নাই, আছে?
না, কোনো সমস্যা নাই।
তাহলে টায়াল মারতে কোনো সমস্যা আছে?
না,
আচ্ছা তাহলে ঠিক আছে, যদি তোর অস্ত্র ঠিক হয় তাহলে তুই আর এক হাজার টাকা দিবি।
মাত্র এক হাজার টাকা? আমার যন্ত্র যদি ঠিক হয় আমি আরে এক লক্ষ টাকা দিব।
তাহলে তাহলে দেন অভিশাপ দেন।
তোর আজকে অভিশাপ দিলাম, তোর যন্ত্র হপাই ঠিক হয়ে যাবো।
হ, আমার যন্ত্র তো ঠিক হয়ে গেছে গা। হায় হায়, এটা কেমনে সম্ভব ভাই? এটা তো অসম্ভব কাজ রে সম্ভব করে দিলেন আপনারা। ভাই আপনি তো আসলেই কামাল করে দিলেন, আপনার অভিশাপে আমার যন্ত্র ঠিক হয়ে গেছে গা। এই একশো টাকা বায়না রাখেন, আর বিকালবেলা জীবন বেরোলে আমার অফিসে হেরান, আপনার লেগে বোতলের ব্যবস্থা রাখুন আর একটা বান্ডিলের ব্যবস্থা রাখুন, ঠিক আছে ভাই?
ভাই বান্ডিলে কত থাকবো?
এটা তো আপনার কোনই লাগবো না বন্ধু, আমি তোরেও খুশি করাই দিমু। আগে যাই যাই আমার যন্ত্রটা চালাই দিই, সবকিছু ঠিক আছে নি।
হ্যাঁ লাগাছাড়া দিয়ে দেখ, সমস্যা নাই। ভাই প্রথমে তো আমি বিষয়টা বিশ্বাস করতে পারি না, কিন্তু আসলেই ঠিক হয়ে গেল।
সবই সম্ভব।
তাহলে তো আজকে লাইফ সেট হয়ে যাবে।